হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো ইমেলে কিভাবে ফটো কাউকে পাঠাবেন, অর্থাৎ আপনি ফটো কিভাবে ইমেল করবেন আজকের ভিডিওটিতে। তো করবেন কি, ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি ইমেল দিয়ে ফটো পাঠাতে চান, অর্থাৎ আপনি যদি জিমেলে কাউকে ফটো পাঠাতে চান, তো করবেন কি, সর্বপ্রথম আপনি আপনার জিমেলটি ওপেন করে নেবেন। আমি যেমন ওপেন করে নিয়েছি, করে নিতে এইরকম ইন্টারফেস চলে আসবে। তো করবেন কি, আপনি এই কম্পোজে ক্লিক করে দিবেন। কম্পোজে ক্লিক করতেই এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার জিমেল আইডি চলে আসবে, যেটি থেকে আপনি পাঠাবেন। এখানে আপনি যেই জিমেল আইডিতে পাঠাবেন সেটি দিয়ে দিবেন। ধরে নিন এখানে আমি একটি জিমেল আইডি আপনাদের সামনে দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটি জিমেল আইডি দিয়ে দিলাম। তারপর করবেন কি, এখানে একটি সাবজেক্ট লিখে দিবেন। এখানে আপনি ফটো পাঠাবেন, তো এখানে আপনি ফটো লিখে দিবেন। এখানে লিখে দিবেন ফটো, অর্থাৎ এখানে আপনি লিখে দিবেন মাই ফটো। তারপর করবেন কি, এখানে যে এই অপশানটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে ফটোর অপশান আসছে, ফটোতে ক্লিক করে নেবেন। ফটোতে যেমনই ক্লিক করবেন আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনি একটি ফটো নিয়ে নেবেন। ধরে নিন আমি এই ফটোটি নিব, তো এই ফটোটিতে ক্লিক করে দিলাম। তারপর ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করতেই এখানে ফটোটি চলে আসলো। তারপর করবেন কি, আপনি এখানে রাইটে ক্লিক করতেই আপনার মোবাইল থেকে ফটোটি চলে যাবে। তো যে আমি এখানে ক্লিক করে দিলাম, এই দেখুন সেন্ডিং দেখালো। তারপর কিছুক্ষণ পর এখানে দেখবেন হয়ে যাবে, চলে যাবে। অর্থাৎ এই দেখুন সেন্ড হয়ে গেল। অর্থাৎ জিমেলে আপনি এভাবে ফটো পাঠাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।